হিসেবে আমি বলবো এখানে সবারই প্রয়োজন মতো মানে সুন্দর সুন্দর জিনিসগুলো পাচ্ছে, যেমন হচ্ছে আমাদের পাহাড়িদের ট্রেডিশনাল ড্রেসগুলো আছে এবং হচ্ছে বাইরে থেকে ইম্পোর্ট করা চায়না প্রোডাক্টস পাচ্ছে, ইন্ডিয়ান ড্রেস পাচ্ছে এবং দেখা যাচ্ছে কাস্টমারদের উৎসাহটা দেখা যাচ্ছে মানে অনেক সুন্দর। আর আমাদের মেলাটা খুব জাঁকজমকভাবে চলছে, এই আর কি।
গুড। আচ্ছা।
মেলা বসছে, মেলাতে অনেক সমাগম, বেচাকেনা হচ্ছে। আমি এখানে ট্রেডিশনাল জিনিস, মানে ট্রেডিশনাল চাকমাদের পোশাক দিয়ে স্কার্ট, টপ, বিভিন্ন ড্রেস বানিয়ে এখানে বিক্রি করতেছি। তাছাড়া আমাদের পাহাড়ি মেয়েরা এখানে বিভিন্ন ড্রেস নিজেদের ডিজাইন করা বিভিন্ন ড্রেস, ট্রেডিশনাল ড্রেস, গয়না এগুলা বিক্রি করতেছে। মেলা যাতে, বিজু মেলা যাতে ভালো হয়, সেই যাতে ঠিকভাবে হয়, এই কামনা করবেন সবাই। সবাইকে।
পাহাড়ি সম্প্রদায়ের অনেক কিছু বিক্রি করতেছে, আমরা কিনতেছি, নিতেছি, অনেক জমজমাট, খুবই ভালো লাগতেছে। আমি নিজেও অনেক কেনাকাটা করছি।
দেখা যাচ্ছে যে পুরো মানে আমাদের গ্রাম হইতে শুরু করে শহর সবখানেই মানে বিজুর আমেজ ছড়িয়ে পড়েছে। এখানে এখন আমাদের বিজু মেলা চলতেছে, আমরা অনেক কেনাকাটা করছি। তো আমরা বলবো সবাই আসুন, বিজু তে এনজয় করুন, কেনাকাটা করুন। ধন্যবাদ।